রোগীদের অনেক সময় প্রশ্ন থাকে আইভিএফ কখন লাগে? আইভিএফ এর পুরো মিনিং হচ্ছে ইনভিট্রো ফার্টিলাইজেশন। যাদের ন্যাচারালি বাচ্চা কাচ্চা হচ্ছে না, যেমন শুক্রাণুর সমস্যা অথবা ফেলোপিয়ান টিউবে ব্লক বা আরও কিছু সমস্যার কারণে যাদের বাচ্চা হচ্ছে না, সেটি হচ্ছে নিজের শুক্রাণু নিয়ে এবং আপনার ওয়াইফের ডিম্বাণু নিয়ে বাইরে নিষিক্ত করে সেটি যখন আপনার ওয়াইফের জরায়ুতে আবার প্রতিস্থাপন করে দেওয়া হবে, এটাকে বলে আইভিএফ প্রেগনেন্সি। এটার আরেকটি বাংলা নাম হচ্ছে বা সহজ নাম হচ্ছে টেস্ট টিউব বেবি। এখন আসি কখন আইভিএফ লাগে। আইভিএফ এর অ্যাবসলিউট ইন্ডিকেশন হচ্ছে যদি বাইলেটারাল টিউবাল ব্লক থাকে বা আপনার ওয়াইফের যদি দুই পাশের ফেলোপিয়ান টিউব বন্ধ থাকে, অথবা আপনার শুক্রাণুতে যে সমস্যা থাকে অ্যাজোস্পার্মিয়া বা শুক্রাণুর সংখ্যা যদি একেবারেই কম থাকে, বা অলিগোস্পার্মিয়া বা সিভিয়ার অলিগোস্পার্মিয়া, খুব কম সংখ্যক শুক্রাণু যদি থাকে বা শুক্রাণুর গুণাগুণ যদি খারাপ থাকে, সেই ক্ষেত্রে আপনার আইভিএফ লাগতে পারে। আরও কিছু কারণে আইভিএফ লাগতে পারে, যেমন হচ্ছে ওভুলেশনের প্রবলেম বা আপনার ওয়াইফের ওভুলেশন ঠিকমতো হচ্ছে না, অথবা হচ্ছে আপনার আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি, যে বন্ধ্যাত্বের কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, এ ধরনের যদি কিছু সমস্যা থাকে, যেটি হচ্ছে আপনার ন্যাচারাল উপায়ে কনসিভ হচ্ছে না বা এক বছর ধরে আপনার স্বামী স্ত্রী একসাথে থাকার পরও কনসিভ হচ্ছে না, তখন কিন্তু এই সমস্যাগুলো যদি থাকে তাহলে আপনার আইভিএফ প্রেগনেন্সি লাগতে পারে। তাহলে আপনার আইভিএফ লাগবে কিনা এর আগে কি পরীক্ষা করে আপনি বুঝতে পারেন যে আপনার আইভিএফ লাগবে কিনা? যদি আপনার মেল পার্টনারের একটি পরীক্ষা করতে চান, সেটি করতে হবে সিমেন অ্যানালাইসিস। সিমেন অ্যানালাইসিস রিপোর্টে যে অ্যাজোস্পার্মিয়া আসে বা সিভিয়ার অলিগোস্পার্মিয়া আসে, তাহলে আপনার আইভিএফ লাগতে পারে। এছাড়া যদি আপনার ওয়াইফের হিস্টেরোসালপিঙ্গোগ্রাম রিপোর্টে যদি বাইলেটারাল টিউবাল ব্লক থাকে বা দুই পাশে টিউব ব্লক থাকে, তাহলে আইভিএফ লাগতে পারে। এছাড়া যদি আপনার ওয়াইফের সিভিয়ার এন্ডোমেট্রিওসিস বা অ্যাডেনোমায়োসিস থাকে, যে এন্ডোমেট্রিওসিসের কারণে হচ্ছে আপনার ওয়াইফের জরায়ু এবং অন্ত্রের বিভিন্ন অংশ একসাথে লেগে গিয়েছে, যেটিকে আমরা মেডিকেল ভাষা বলি অ্যাডহেশন বা সিভিয়ার অ্যাডহেশন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার আইভিএফ লাগতে পারে। এক্ষেত্রে অনেক সময় আমরা ল্যাপারোস্কোপি করে দেখি যে কি অবস্থায় আছে অ্যাডহেশনটা, সেটি আপনার ল্যাপারোস্কোপির মাধ্যমে খুলে দেওয়া যায় কিনা, বা টিউবাল ব্লকও কিন্তু অনেক সময় ল্যাপারোস্কোপির মাধ্যমে খুলে দেওয়া যায়। এজন্য আপনারা দেখতে পারবেন অনেক সময় আইভিএফ এর আগে আপনাদের কিন্তু অনেকে অ্যাডভাইস করে যে আপনি একটি ল্যাপারোস্কোপি করে দেখে নেন যে আপনার টিউবের অবস্থা কীরকম আছে। আর এখন একটি রুগীদের প্রশ্ন থাকে যে আইভিএফ কি ইসলাম সম্মত কিনা বা আইভিএফ কি ইসলামে জায়েজ কিনা। যেহেতু এখানে আপনার নিজের শুক্রাণু এবং আপনার ওয়াইফের নিজের ডিম্বাণু নিয়ে নিষিক্ত করা হচ্ছে বাইরে এবং সেটি আপনার ওয়াইফের জরায়ুতে পরে প্রতিস্থাপন করে দেওয়া হচ্ছে, এখানে আপনার নিজের শুক্রাণু এবং নিজের ডিম্বাণু থাকার কারণে এটি কিন্তু ইসলামে বৈধ এবং জায়েজ। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশে বা অনেক জায়গায় দেখা যায় যে অন্যের শুক্রাণু নিয়ে বা অন্যের ডিম্বাণু নিয়ে হচ্ছে আপনার আইভিএফ করা হয়, সেটি কিন্তু আমাদের ইসলাম সম্মত না বা ইসলামে বৈধ না। আপনাদের আইভিএফ রিলেটেড কোনো প্রশ্ন থাকলে বা কিছু জানার থাকলে বা বাংলাদেশে আইভিএফ হয় কিনা বা বাংলাদেশে কোথায় ভালো হয় বা বাংলাদেশে না পার্শ্ববর্তী দেশে কোন জায়গায় আইভিএফ করলে ভালো হবে, সেই রিলেটেড কোন প্রশ্ন থাকলে বা আইভিএফ রিলেটেড কোনো কিছু জানার থাকলে আপনারা আমাদের কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।